পারেনি। এখন এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 750 জন প্রার্থী আবেদন করতে পারেনি এবং আপনারা যদি এই স্তরে যে আপনার বয়স 35 চলে গেছে এক, দুই হলো আদালত কর্তৃক
আপনাদের কাছে কি যুক্তি আছে সেটা
মেয়াদ ছিল 5 বছর।
বিষয়, সেটি হলো যে আমরা
আপনাদের কাছে কি যুক্তি আছে সেটা আমরা শুনতে চাই। আমির হাসান ভাই।
জি, ধন্যবাদ ডেইলি ক্যাম্পাস এবং ডেইলি ক্যাম্পাসের সহযোগী শিহাবুদ্দিন ভাইকে, কারণ আমাদের সুযোগ দেওয়ার জন্য। আমি প্রথমেই বলতে চাই, শেষ দিয়ে শুরু করতে চাই আর কি। মোশাররফ ভাই যেটা বলেছে যে 4 বছর যার সুযোগ আছে সে কেন চাকরি করবে, সে কি দিতে পারবে? আসলে আমি প্রথম একটা কথা বলতে চাই যে 4 বছর তার সুযোগ আছে, সে কেন এনটিআরসি জিম্মি দশা থেকে মুক্ত হতে পারবে না? কারণ এনটিআরসি একটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে সিস্টেম দুর্নীতি আছে। এইখানে আমাদের যে পরীক্ষায় যারা আমরা উত্তীর্ণ হয়েছে, আমাদের কিন্তু ইউনিক রোল নয়। এই ইউনিক রোল না থাকার কারণে তারা কিন্তু সিস্টেম দুর্নীতি করে অনৈতিক ভাবে, উদ্দেশ্য প্রণোদিত ভাবে নিবন্ধিত প্রার্থীর সংখ্যা বৃদ্ধি করে এবং যোগ্য প্রার্থীদের পর্যায়ক্রমে পিছনে ফেলে দেয়। আর একটা কথা বলি যে অনেকেই মনে করে যে 1 থেকে 12তম যারা আছে এরা আসলে যোগ্য থাকলে তো নিয়োগ হয়ে যেত। আমি 18তম যারা এই মুহূর্তে ভাইবা দিচ্ছে তারা কিন্তু আমাদের বিরোধী না বা এন্টি না, তারা কিন্তু আমাদের সম্পূরক, তারা আমাদের ভাই। এবং তারা যে লাইনে আছে, মানে আমি যেটা বলতে চাচ্ছি সংক্ষেপে, তারা হলো তথ্য ঘাটতি আছে। সেই তথ্য ঘাটতি তারা হলো 12/6/2018 পূর্বে যাদের নিবন্ধন তাদের সনদের মেয়াদ ছিল 5 বছর, এটা সত্য। এটা মহামান্য রাষ্ট্রপতির আদেশ ক্রমে এটাকে আজীবন করা হয়েছে। এবং আমার যেটা তৃতীয় গণবিজ্ঞপ্তির কথা উল্লেখ করেছে মোশাররফ ভাই, সেখানে বলা আছে যে 12/6/2018 পূর্বে যাদের নিবন্ধন সনদ আছে তাদের বয়স সীমা শিথিলযোগ্য, অর্থাৎ 59 বছরের 1 বছর আগেও যদি সে চাকরিতে সুযোগ পায়, তাকে সুপারিশ করা হয়, সে চাকরি পারবে। আমার পাল্টা প্রশ্ন থাকবে মোশাররফ ভাইয়ের প্রতি যে এনটিআরসি জিম্মি দশায় নিয়োগ পাচ্ছে না, তাদের অপসিস্টেম অব্যবস্থাপনার কারণে নিয়োগ পাচ্ছে না, সে 4 বছর হোক, 1 বছর হোক বা একদিনের হোক, সে কেন জিম্মি দশা থেকে মুক্তি পাবে না? তাহলে কি বৈষম্য হলো বাংলাদেশ? হলো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে উদ্দেশ্য লক্ষ্য সেটা কিন্তু পূরণ হচ্ছে না। সুতরাং কে 1 বছরে পাবে, কে 2 বছরে পাবে বা কে 30 বছরে পাবে, এটা বড় কথা না। বড় কথা হলো যে যার যার অধিকার ফিরিয়ে দিতে হবে। আর যে কথাটা বলছে আমাদের বয়স 42, আমাদের বয়স এর মধ্যে অনেকের আছে 35-এর নিচে এবং অনেকের আছে এই এনটিআরসি যে কাজগুলো করে সেগুলো আমি পরে আসবো স্টেপ বাই স্টেপ। তার প্রশ্নের উত্তরে হলো যে সে বলেছে যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমরা আবেদন করতে পারিনি, তার তথ্যটা ভুল। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমাদেরও আবেদন ছিল এবং সেই আবেদনের আমার ব্যক্তিগত 9টা কলেজ 11টা স্কুল ফাঁকা রেখে পঞ্চমে আবার টিচার দিয়েছে। এখন এই সমস্যাটা যে সিস্টেম দুর্নীতির কথা আমরা বলি, এই সমস্যাটা থেকেই যাবে যদি এই সিস্টেমকে আমরা ভাঙতে না পারি, এই দৌরাত্ম্য, এই সিন্ডিকেট যদি ভাঙতে না পারি, যেটা ইমরান ভাই মাঝে মধ্যে বলে, আমি দেখি লাইভে যে আমরা 83,000 চাকরি পাবো না যদি 1 থেকে 12 নম্বর হয়। ভাই আপনার ধারণাটা স্পষ্ট ভুল। আমরা যদি সিস্টেম দুর্নীতি দূর করতে না পারি, আমি লিখে বলে দিলাম, আপনি লিখে রাখেন, আপনারা 21 থেকে 23,000, সর্বোচ্চ 30,000 নিয়োগ পাবেন, বাকিরা পাবেন। সুতরাং এই সিস্টেম দুর্নীতি কি সেটা আপনাকে বুঝতে হবে। এখন আপনি যদি বলেন যে আপনি এই 83,000 যারা নতুন নিবন্ধিত হয়ে আসছে তাদের দায়িত্ব নিয়ে সকলের পক্ষ থেকে আপনি এই 21 থেকে 30,000 নিয়োগ চান, বাকিদের চান না, তাহলে আমার কোনো কথা। আর যদি বলেন সবাই নিয়োগ চাই, তাহলে সেই সিস্টেমে আসতে হবে যে সিস্টেমে তারা সিস্টেম দুর্নীতি করতে পারবে না। আর একটা বলি যে এনটিআরসি শুধু সুপারিশ করবে, মন্ত্রণালয় থেকে যে আপনার ইন্ডেক্স অর্থাৎ এমপিও দিবে সেটা মাউসি। আর মাউসি নেহাল আহমেদ চৌধুরী সে বলেছে 12/6/2018 পূর্বে যাদের সনদের মেয়াদ আছে, মানে অর্জন করেছে, তাদের ক্ষেত্রে এমপিওতে কোনো সমস্যা নেই। এবং এর পরবর্তী যারা, তারা যারা
আচ্ছা, আমির হাসান ভাই, আমি আপনাকে একটু বলতে চাই, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অধ্যাপক নেহাল আহমেদ তো এখন মাউশির ডিজি নেই। আপনারা কি বর্তমান ডিজি বা নেহাল আহমেদ যাওয়ার পরে আরো যারা ডিজি ছিলেন তাদের সাথে যোগাযোগ করেছিলেন, তাদের কি কোনো মতামত নিয়েছিলেন?
তাদের মতামত ওইভাবে নেওয়া হয়নি। মূল কথাটা আমি যেটা বলতে চাচ্ছি যে এমপিও নীতিমালা অনুসারে যারা 13 থেকে পরবর্তী তাদের ক্ষেত্রে যারা মামলা করে পজিটিভ রেজাল্ট আনবে তারা পাবে। 13 থেকে পরবর্তী যারা মামলা করে পজিটিভ হবে। আর 1 থেকে 12 যাদের, তাদের সকলের জন্য এটা শিথিলযোগ্য এবং ওই সময়ের এমপিও নীতিমালা অনুসারে। এখন কথা বলে তাহলে আমরা নিয়োগ পাচ্ছি না কেন? এনটিআরসি যদি সুপারিশ দিতে না পারে, তাদের যে অব্যবস্থাপনা বা সিস্টেম যদি থাকে, তাহলে আমি নিয়োগ সুপারিশ করতো, মানে পদটা ফাঁকা না থাকতো, তাহলে আমার কথা ছিল না যে সিস্টেমে ভালো একজন জয়েন করছে, সেই পদটা কিন্তু ফাঁকা। আপনার 54,000 কথা বলে সেখানে নিয়োগ দেয় 12,000, 68,000 কথা বলে সেখানে নিয়োগ দেয় 27,000, সর্বশেষ আপনার 97,000 বলে সেখানে নিয়োগ দেয় 19,000।
আচ্ছা, এইখানে তো ওরা তো যোগ্য প্রার্থী না পাওয়ার কথা বলে। আমি এনটিআরসি এ কাজ করছি 6 বছর ধরে, তো তাদের এখানে তারা যোগ্য প্রার্থী পায় না।
আর একটা শব্দ আমি যোগ করতে চাই, একটা শব্দ যোগ করতে চাই, যোগ্য প্রার্থী বলতে যেটা আপনি এনটিআরসি কি বোঝাচ্ছে, যখন আমার কাছ থেকে মানে এনটিআরসি সুপারিশ করবে, আমরা তো পরীক্ষা দিয়ে সব ক্রাইটেরিয়া পূরণ করে উত্তীর্ণ হয়েছি, এখন এনটিআরসি সুপারিশ করবে। এখন যখন আমার কাছ থেকে আবেদন নেওয়া হচ্ছে, তাদের নির্ধারিত ফিস গ্রহণ করা হচ্ছে, তখন আমি যোগ্য। যখন আমাকে সুপারিশ করা হচ্ছে না, ওই পদটা ফাঁকা থাকছে, তখন আমি অযোগ্য। এটা আপনি কিভাবে দেখেন? আর একটা কথা, ওদের শিক্ষা দুর্নীতিটা এটা
কিন্তু আমির আহমেদ ভাই, আপনাদের তো নিবন্ধন পরীক্ষার মাধ্যমে কেবল একটা সনদ দেওয়া হয়।
আমি মনে হয়
নিবন্ধন পরীক্ষা তো আসলে চাকরির নিশ্চয়তা না, এটা তো কেবল একটা সনদ আপনাদেরকে দিয়েছে, তো সেটা চাকরির নিশ্চয়তা দেয় না। তাহলে আপনার সনদ নিয়ে চাকরির নিশ্চয়তা কেন দাবি করছেন? চাকরি কেন সনদ দিয়ে তো চাকরি হবে না। আমি যেমন অনার্সের সার্টিফিকেট পেয়েছি বা আমি একটা ট্রেড কোর্স করেছি বা একটা ট্রেনিং নিয়েছি, এখন আমি ওই সেই সার্টিফিকেট দিয়ে কি চাকরির দাবি করবো? সেই প্রতিষ্ঠানকে আমাকে চাকরি দেবে? বিষয়টা কি এরকম? এরকম তো না। আপনার নিবন্ধন সনদ দেখানো তো আপনার চাকরির নিশ্চয়তা না।
না, বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না। এ কারণেই চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমি যেটা বললাম, সেখানে আমার কলেজের 9টা পদ ফাঁকা, ঠিক আছে? ধরে নেন আমি যোগ্য না, ইমরান ভাই যোগ্য, ধরে নিলাম
এখানে আমি এক্সপান্স আছে ভাই,
আমি রাশেদ ভাই, আমি আপনাদের কাছে
ইমরান ভাই,
এখানে
আসছি,
আমি কথাটা
আমার এক্সপান্স আছে,
আমি একটু ইমরান ভাইয়ের কাছে, রাশেদ ভাই, আমি রাশেদ ভাই, আমি দুঃখিত, আমি একটু ইমরান ভাইয়ের কাছে
আমার 1 মিনিট এক্সপান্স আছে।
রাশেদ মোশাররফ ভাই, আমি আপনার কাছে আসছি।
আমি রাজা ভাই।